শালা সকালবেলা ঘুমোতে উঠে মা আসে কথা কি ও ছোড়া তোর বিয়া করবে। আরে
একটাই বিয়া করবো, একটাই তাতে বেশি করে দেখোছি।
কোনো বিয়া দিমু বিএমডব্লিউ দিমু গাড়ি তো সবাই পায় না তখন।
সকালবেলা উঠে বিয়া শাদি, ঘুমার আগে বিয়া শাদি, এই কি হয়েছে অত বিয়ার করা কি রে? খায় দায় কাম নাই, এ তুই কি পাল তুলিস সারাদিনে ঘুরে বেড়া টোটো কোম্পানির মতো আব্বা টাকা বিয়া দিবা নাকি, এমনি করে বিয়া দিবা নাকি, অত বিয়ার বিয়া কিসের জন্য? হ্যাঁ, বিয়ার পর দাঁত টিপ দিলে এখন দুধ পড়বে আর একটা বিয়া করবার আছে, কাম করে না কাজ করে না বিয়া বিয়া মারে এক থাপ্পড় মারা ঠিক করে দিবে। তোর বড় ভাই মুই এখন কত বছর তোর ভাই, তোর তো না হলে পাঁচ বছর হবে। হ্যাঁ, মোর বয়সটা কি কম হয়েছে? মুই নিজে এখন বিয়ে সাথে করো নাই। ওই দেখা দেখ খাওয়া দাওয়া চর্বি দেবে শরীরে, দেখি হাড্ডি ফাটে দেবো একদম। বিয়া মারা আছে।
হ্যাঁ, কাজ কাম করে না, বিয়ার আগে মানুষ কাজ কাম করে না, তুইও কাজ কাম করবি না, করছিস এখন তুই কাজ কাম করছিস, মুখ বিয়া দিলে আমি ঠিক কাজ কাম করবো, মুখ বিয়া দাও। এই এখন কাজক মন বসে না, বিয়া দিলে পারে ঠিক কাজক মন বসবে, মুখ বিয়া দিয়ে দাও, ভেজাল শেষ।
মোর বাপ এটা দেখে তো বই থাকে ভাত দেয়, বুঝতে পারলো? মোর মতো লোক হলে তো খুবই সাইজ করে দিল। বিয়া বিয়া মারা নিজের পেটের ভাত করা মানে বিয়া মারা আছে। সব মারা বলো দৌড়ে বলো পাইছে ডাসের টাকা আছে নিয়ে যায়, মানে আজ বলছি না রে, আজকে মেলা দেখা আছি, সবার যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, কনসার্ট করে বেড়াচ্ছি, তা বন্ধু বান্ধবের সাথে আজ কি বুঝবো? কাম কাজ করার সাথে হুঁশ নেই। কি কাম কাজ ভালো কাম কাজ ঘুরে এই কৃষি কাম করে বউ চালাবো? হারে চার দিন কাম করে আট দিন কাম নেই, এই কাম করে বউ চালাবো?
বড় ভাই হয়েছে, এরা কাজের কোনো দায়িত্ব নাই, এক নাই, খালি মিশাই খালি ফট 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 করে, এত ফট ফট নিয়ে তো ভালো লাগে না। যা দেবে ক্যাব বাবা কয়নি যাওয়া কেন ছোট কেনা দেখে রাখিস, হ্যাঁ তাতে নাই।
এই এই কোনাতে বদ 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 লাগাই এক চরমা ঠেকে দিমে খুব খাইছিস কোনা দেখে বিয়া হুজুর আছে, পনেরো ষোলো বছর বয়সে বিয়া মারা আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কলার গাছের মতো লম্বা হয়েছে, বুদ্ধি কলা গাছের মতো হবা না রে লম্বা তাড়াতাড়ি। নাক টিপে দুধ পরা আরে বিয়া বিয়া সোসা কাম কাজ করার সঙ্গে শোধ নেই।
বাপে এখন শালা বাড়াইছে রে ভাইতে, শালা আজকে মোক থাপায় নাকি রে?
No, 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 no.
আসিস রে মারা গেছে আমার বিয়া বিয়া মারাছি আজকে আই আস বাইতে আসিস খালি দূর আর পালাস তো আজ খালি বাইতে আয় দেখিস, বাইতে আয় দেখিস মার কত প্রকার বান্ধে ধরে পিটামু। সোফা মানুষ
Yeah, boy.
শালা গাড়ি দেখি তো শালা মালটা আমার সব তো পরিবর্তন হয়ে গেল।
বিয়ে শাদী না করলে এরকম গাড়ি পাওয়া যাবে না, সরু গাড়ি ছাড়া গাড়ি হবে না, বাপের গাড়ি কিনে দিবে না। ছোট বিয়া করবা আছে, ওকে বিয়া করে না কমু আজকে আসুক ভাই, গাড়ি দেবে তো ভালো অন্যায় করনু ভাই আসুক আজকে আর লক্ষ্য কমু গাড়ি দিবে না বড় গাড়ি, তাহলে বিয়া করা হবে, নাহলে বিয়া করা হবে না। দেখে নাকি বাবু কোয়া নাকি বিয়া শাদী দাও, ভুম ভুম দিবা নাকি, ভুম ভুম ছাড়া কাম হবে না। না এখন মানুষের গাড়ি চালা হবে না, চাপা লাগে পরে বিয়া করে তো নতুন নিয়ে আসি আমি, এটা তো পুরানা হয়ে গেছে, জাং ধরেছে, এটা চলবে না, ছোট ধরতে হবে। বিয়া করবো কর, বড় গাড়ি ছাড়া বিয়া করবো না, তাছাড়া তো বাইক তুলবো না। ওটা কি বিয়ার কথা না, বিকালবেলা আর ধরা যাবে না, পালাইছে। ঘামে গেল রোদটা দাঁড়াদাঁড়ি করলো বাংলা ব্যথা হবে। আর তো হোক ব্যাপার নয়, বিয়াই দেবো কিন্তু গাড়ি আলাদা, গাড়ি নষ্ট, গাড়ি ছাড়া কোনো বিয়া আলাও নয়, কারণ বাইক মানে আমার দুর্বলতা, এটা হলো বড় কথা। আমি চালাবো না গাড়ি, কিন্তু চালাক, কিন্তু গাড়ি যা নিয়ে আস, গাড়ি না থাকলে বিয়া করা এলাম।
শালা কতই আর দাবড়ে নিয়ে বেড়াবে মো। বাড়ির সামনে যে বড় বড় গাড়িগুলো নিয়ে আসে, থই মুরগি আনা শখ হয় না যে ভোঁ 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 করে চালামু। শালা এই শখটাও মোর পূরণ হয়। যদি বিয়া দিলে হয় তাহলে আমার শরীর একটা গাড়ি নিনো হয়, নিয়ে ভ্রুম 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 করে চলে নিয়ে বেড়ানো হয়, কি মজা হয়। হাস। কিন্তু বিয়া দেয়নি, সব দিন মিছিল চলতে থাকে, সংগ্রাম চলতে থাকবে, বিয়া দেয় নাই। ওরে তেরা মোটর সাইকেল নিয়ে নাই এই বুদ্ধিটাই করে না।
Fifteen minutes later.
শালা শোষা সকালবেলা ঘুমোতে থেকে উঠেও কয় বিয়া করমু, রাত্রেবেলা সোতার সময় কয় বিয়া করমু। বাপ এক নম্বর একটা ওরে বলদের মতো বেটা পালছে, যার জন্য শালা শোষা খালি বিয়া বিয়া করে। আরে তালে গাছ তাল গাড়ি ছিল হবে রে না, তালে গাছ কাম করবা লাগবে, তাল গাছ না ঝুলে দিলে তাল এমনি ধরবে। জমিটা তো যায় না, আল্লাহর নামে জমি থুয়ে চলে যাইছে। গাড়ি যাওয়ার সময় একবার দেখে আইছে, আর একবার আগুন একবার ওই ধান কাটার সময় দেখতে যাবে। আজকে আমি ওটা আজকে বিয়া করবো, আর বিয়া বিয়া ওকে আজকে বার করবো, কাজ কাম আগে ধরতে হবে, তারপর বিয়ে করতে হবে, তারপর আর বিয়ে চলবে না। হুম কাম না করলে কাম না করলে হবে, এত বাড়ির কাম কাম থুয়ে ওই খালি বিয়া বিয়া করে মেয়েটা জিনিসটা বোঝেন না। আরে মেয়েটা বড় ভাই থাকা গেলে আমরা বিয়া শাদী করনু না, আগে গাড়ি টাড়ি কিনবো, পরে বিয়ার পর গাড়ি কিনলে আবার মানুষ কবে শালা শহরে গাড়ি দিচ্ছে, সেই গাড়ি নিয়ে চলে করে বেড়ায়। কাম কাজ করে।
কি রে ভাই পাগলা হয়েছে নাকি? একলা একলা পেদাল মারছিস কে? কি হয়েছে?
আরে সে কথা কইস না, মোর তারা ওরে বলো ভাই আল জানিস এই ভাইটা আছে মোর, এই সোসা কদিন তে সমানে আমি খালি দাও কি হইছে, বাবাক যাই কয় বিয়া করমু।
হুম,
এ জীবনে কেউ বাবাক কয় বিয়া করমু? এ কাহিনী দেখছিস সে শালার কোনো কাহিনী?
এই ঘাম বাবুক কেউ জীবনে কইছিল রে বিয়া করুম? হ্যাঁ।
তাহলে ভাবে দেখ কোন বোকাসলা সাজিছু, এই মান কাছি বাগলা পরে যায় তো মোত একদম বোকাসলা সেই বোকাসলা সাজিছু। শালা সকালবেলা ঘুমোতে মা আসে কথা কি ছোড়া তোর বিয়া করবে। আরে শালা মুই একটা বড় আসো বড় একটা ভাই, ওর তো কোনো দয়া মায়া কিছু নাই, শালা বাপ মাও কি ওক বিয়া দিবে। এ ওই কি বালটা করে কাম কাজ কিছু করে না, সোসার সোসা এই সোসাক বলে বিয়া দিবে। এ ওই বউ থুয়ে বউ থুয়ে পালাবে কোন বাদি জানি এলা কেন জানবে না, বাপ মা তো বলছে না। এলা যদি সোসা যদি বুঝলো হন, মোর বাপ মা যদি বুঝলো হন, এলা ভেজাল ফেলাই বিয়ার সাথে নামক সঙ্গে তুলে দিয়ে আর শুরু হয়ে গেছে বিয়া বিয়া করছে।
অত তাড়াতাড়ি বিয়া দি, ওই এলাকা এরা বেরিয়েছিল ঘটনি টিস করার মতো বাদ ছুঁইনি এরা বেরিয়েছিল ভাই। তাড়াতাড়ি বিয়া দেওয়া দরকার, না দিলে সমস্যা হবে। ওর তোমার ওর বিচার করতে করতে তোমার দিন জ্ঞানী সব যাবে।
কি করলি তুই এই কাহিনী? এ রে এটা করলে তোর পাশা দিয়ে ঢুকে দেন রে হান্দাই দে মরে। সোসাক ওই তুই এই কথা কদিন আগে মুখ কবু না, ওইলা উপদেশ দেবারাই এখন ওক বিয়া সাথে দেওয়া হয়েছে ফরজ বুঝতে বুঝতে পারছু, কিন্তু মুখ ছুয়াক মানে বিয়া দিবে বলছি না। মোর যে এরা বিয়ার বয়স এক্সপায়ার হয়ে যাচ্ছে, এটা মানে বোঝা না, ওর বাপ মা বোঝা না, ওই বোকাস্তা বোঝা না, কেউ বোঝা না। আজকে এলা সাইজ করবো।
তাহলে তুই আগে বিয়াটা কর, তাহলে তো কামটা হয়ে যাবে।
এ বিয়া তো করমু, কিন্তু বিষয় হলো কি, না হলো এক দেড়শো মেয়ে দেখা মরো সারা, কিন্তু বিয়া তো হয় না মরো। এই যে পছন্দ বেড়েছিল পছন্দ করো, এই পরিচয় মুখ পারো না, আর যদি আবার মুখ করে তো গাড়ি দিবে না, আর গাড়ির প্রতি মোর তো দুর্বলতা। আজকে ষোলো টাকা ধরমু, ধরে কয় দেবো যদি কোনো সুদ বাড়ানোর বেডি তোকে যদি আর কি গাড়ি দেওয়া বাড়ায় তো বিয়া হবে তোর, না হলে বিয়া হবে না, শুধু সাপ কথা। আর বাবে মোক কয় দিছে কোনো প্রকার তো গাড়ি কিনে দেবো না, এখন আবার গাড়ি কিনে না দিলে হবে এটা বোঝো না। আর গাড়ি থাকলে আজকে ভালো জায়গা বিয়া হলো।
আরে সুদন, বিয়া করলে ভালো জায়গা দেওয়া হবে সেটা আমাকে আগে কবু না, এটা কিভাবে কি হবে সেটা আমাকে বুঝে দি।
আরে পাগলা শোন, আজকালকার বিয়া করতে বাপ মা বিয়া দেওয়া লাগে না, তুই যেটা করলা রাস্তা টিস করা করি তোর গাড়ি যদি তোর গত থাকলে হন তখন মানুষ তো খোলা ওই দিক খেউটাল করবো না, যে শালা কিবা করে। এর বিষয় হলো যখন গোয়ার তোর গাড়ি থাকবে মেয়ে মানুষ তোর পিছে পিছে ঘুরবে, বুঝতে পারলু? তখন দেখে শুনে ভালো মন্দ দেখাটা লেখাই পারবো, বুঝতে পারছো? তো এই জন্য কোনো গাড়ি থাকলে ভালো জায়গা বিয়ায়, কারণ ভালো জায়গা যেহেতু তোর বাপে সে বুদ্ধি বুঝলো না, বুঝিস নাই, সেহেতু আজকে কয় দিমু বিয়া করবো ভালো কথা, কিন্তু অবশ্যই ভুম ভুম জান দেয়, ভুম ভুম না দিলে সোজা হবে না। আজকে বিষয়টা মুখ দেখতে লাগে। সকালতে বাপ মা খুব জ্বালালো, কাম কাজ করে তুই আসে একদিন এলা ঝাড়ে ঝাড়ে গাও মাথা ঘামে যায়, এই শালা বাড়ির দায় যাবো, এটা বউ থাকলে আবার আজকে ভেজালটা করবো লাগে মোক।
করলে তার ভালো, কিন্তু বউটা পাকা আঁকে দিল প্রত্যেক দিন, শান্তি নয়, এত বড় শান্তি করো বাবু।
এই দুঃখটা।
আরে শালা মুই তো সেই এক কদিন আগে কইছু বিয়া দিলে দেওয়ার মতো দিবেন, এই এমন শালা জায়গা নিয়ে যাই মুরব্বী মানুষের শালায়া না শালা বউ পছন্দ হবে না শালা পরিবার পছন্দ হবে। শালা মানুষ এই অ্যানালগ যুগের মানুষ আছে, আরে এই দুই হাজার পঁচিশ সালে এই ডিজিটাল যুগ আর চলে না, এরা তো বুঝবে না রে ভাই। এলা বুঝলে পারে এই কাহিনীগুলা হয়। এমন এমন ওল্ড মডেল মাল গুলা দেয়, জেলা মাল দেখলে মনে কর বিয়া তো দূরের কথা, এই সারা জীবন বিধবা।
বিয়া না করতে বিধবা হলো কেন রে তুই?
আরে তুই তো এটা বুঝিস না শালা বোকা চোদার বাল, তুই কসো ওলার থেকে বিয়া করাতে না করা ভালো, ওই বিধবা টিধবা ওলাই সব একা দরদি পড়ে, বুঝা পারছিস? বিয়া বউ জান নাই তাই বিধবা, বিনা করে বউ মরবা লাগবে না, বুঝা পাইছিস? নাটক চাটকি চাবাদ দিস, বিয়া করে কি সুন্দর ওই এক জায়গা করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তুই কি চ্যাট বুঝবি হে? টেনশন এই ঝামেলা আর ভালো লাগে না। বস বস, আরে বস।
আরে বসবু।
মোর পরিস্থিতি জানো কি, বাইরে ঢুকলে আগুন।
হয় হয়
ও সকালবেলা দাবরে দুবরে থুয়াইছু হারাইছে বাইরে। এখন কি করা যায়, বিয়া সাথে দেওয়া লাগবে,
হ্যাঁ, বিয়া শাদী তো অবশ্যই দেওয়া লাগবে।
দেওয়া লাগে তো ওই দি ভুম ভুম লাগবে তো, ওটা সোনার মাগ ধরে না বুঝাবো, বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বুঝাবো নি।
জমি খালি।
এই সবাই সবাই তোর আছে এটাই।
এই কি হয়েছে?
সামনে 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 এসে বস, সামনে এসে বস, সামনে বস, এটা বস, এটা বস, এটা বস।
এ বড় ভাই সামনে যে বসালো এটার বসার কারণটা কি মুখ বুঝা। তুই আমি ম্যাটার খেলে নেবো নাকি? মুখ কিন্তু সকালে সেই দাবরান দাবরাই যায়।
এই শোন, মুজরা কসো সকালবেলা তোকে বহুত দাবড়া দাবি করনু, অনেক ভাবা চিন্তা করনু, আর দিকের সাথে একটা বসনু, বসে একটা ফাইনাল ডিসিশন নিনু, তুই সত্যি কি বিয়া শাদী করবো না আসলে ওই কাম কাজ করবো না দেখে বিয়া বিয়া লাগাছো, এরা এটাকে ক্লিয়ার করে ক। এটা ভাই ভাই ব্যাপার, অন্য কেউ নয়, এটা এও আছে তুই আসু, কথা একদম ফিনিশ এবং ক্লিয়ার দেবো। এটাই এটা গুজু মজু করলে সন্ধ্যার সময় বান্ধের ভিতরে পিটামু।
এটা হারা হারায় আসি, এটা মিটফিট করে নেই। তা কি করছিস তুই?
হ্যাঁ শালা এবার মনে হয় বিয়া সাথে মত দিবে শালা। কয়ে দাও হুম কয়ে দাও হাস করে মেরে দাও। হ্যাঁ বিয়া শাদি করবো।
বিয়া শাদী করবো ঠিক আছে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা বউ কি ভাটা দেয় পারবো না ওই সেটা বাবার ঘর থেকে যাবো যে এখন জিঙ্গা থেকে অমিকে টাকা দাও, অমিকে টাকা দাও, ভাই টাকা দাও, হাড্ডি ফাটামি আগে কথা আছে এলাকা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এলা করা যাবে না কিন্তু।
হাড্ডি কিন্তু ফাটে দিমু আগে কসো, তো বউ চল থুয়ে ফির পালাবো, হ্যাঁ রাস্তা খুঁজে পাবো।
হ্যাঁ
আরে ভাই এলা চিন্তা করা না গে, একদিনই মুই তো কাজ কাম একশো একশো করবো। মুখ বিয়া দেছি না দেখে মুই এই কারণে মুই তাং ফাং তাং ফাং করে বেড়াছো, বিষয়টা বুঝছি না। এখন হলে বিয়া দিলে মুই সব কাম করবো, জমির যত ঘাস আছে সব তুলমু, জমির যত কাজ আছে সব মুই করবো। তোর টেনশন করা নাই না, তোর জমির যাবা নাই না, প্রয়োজনে ধান আর ওয়া শুদ্ধ তুলে ফেল দিমু, তোর টেনশন করা নাই না।
তুই না গান্দা টান্দা খাইছি শালা বালুর কারা বাতা গেছে দেখছি এর জন্য এর জন্য আর মোর মাথা মতো একদম গরম আছে বিগড়ে যায়, এক মনে হয় সোজা কন কপালে তো ঢাই ঢাই গেল একদম।
আরে হোক হোক, আনন্দ সুদনদি কইছে।
আনন্দ সুদা ঝাড়ে বিয়া শাদী করে না মাথা ঠান্ডা রাখতে পারে নাকি, ঠান্ডাতে তাহলে ওইটা একদম সব পুড়ে তুলে ফেলে দিল। ফাং ফুং পাইছে বিয়া শাদী, বিয়াটা খালি করুক মো তোরাই কসো বিয়াটা বাপের সাথে ওটা আলোচনা করবো আজকে তোর সাথে কথা।
有人，
আচ্ছা সবই রাজি, এখন মুখ কি করা লাগবে সেটা কর। মুই সবই রাজি আছু, কিন্তু মুখ বিয়া দিয়াই নাকবি। একশো একশো কথা, এটা এক ফাইনাল কথা দিয়ে দিন। যা।
বিষয় হলো কি, বিয়া শাদী করলে বাপর তাতে গাড়ি গাড়ি করিস, সে মত মানে মূল স্বপ্ন বিয়া শাদী তো বড় বিষয়, সেটা হলো ভুম ভুম লাগবে। তা বিষয় হলো বিয়ার পর বাবা কাছে প্রতি গাড়ি কিনে দিই, ও গাড়ি পাবো না, বউকে নিয়ে ঠেলা গাড়ি করে নিয়ে পারবো নাকি, বুঝতে পারছিস? ওই ঠেলা গাড়ি না নিয়ে বেরে এখনই সৌরতে ক্যাঙ্কা সবুর হবে, আগে ভুম ভুম নিবো, তারপর বিয়া করবো
এখন ঘটনা হলো যেই শালা গাড়ি দিবে সেই শালার বেটি কি মুই বিয়া করবো। এখন তোকে টেনশন করা না না, গাড়ি ছাড়া কোনো বিয়া হবে না, তা মোর একবার ক্লিয়ার।
শালারা গাড়ি নিবে, গাড়ি চাও তো ঠকে রাখো, গাড়ি চাও পায় না। গাড়ি কি চাবে বিএমডাব্লিউ এলা চাবে, মোর কোনো বিয়া দিমু বিএমডাব্লিউ দিম, গাড়ি তো চাও পায় না তো।
有人，
কে রে, কে রে বিএমডব্লিউ দিবি?
এই যে মোর একটাই বোন, বিএমডাব্লিউ গাড়ি দিমু,
একদিন।
কোনো চাওয়া লাগবে না। তো এলে এলে আলতু আলতু জাত হবে না, আমি বিএমডাব্লিউ গাড়ি দিমু, বিএমডাব্লিউ হাই।
একটাই বিয়া করবো, একটাই। বেশি করে দেখো জি কতখানি দিবাস আছে, বিএমডব্লিউ দিবাস আছে, বিএমডব্লিউ। একটাই বিয়া করা লাগবে মোক। তুই বিয়া করবা চাস না? তুই বিয়া করলে পারে, তুই বিয়া করবা চালে পারে, তুই ভালো হয়।
এই আতিক, এই যেহেতু হয়ে গেছে সব সেটিং, বুঝালো তো, তুই ঘটকালি করবো, আমার বাবার সাথে বসবো, মোর সাথে বসো, ফাইনাল বিয়া সাথে দিয়ে যাচ্ছি, বুঝতে পারলো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মেয়ের টাকাটা জিঙ্গা সিঙ্গা হোক, গাড়ি মারি যাচ্ছে শালা জান নাম যাক, বিয়া কর তেলটা ওরা মারি দিম আজকে।
হ্যাঁ টাকা পেলে তো বিয়া।
এই মোর বিয়া হয়ে যাচ্ছে, মুখ ঠেকাইকে।
有人。